ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি বেসরকারি মাধ্যমিক ও প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন, মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অনেকেই রয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত তেইশ কলেজের বাইরে থেকেও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিএড করে থাকেন। সম্প্রতি এর জন্য একটি জটিলতা দেখা দিয়েছে। যারা বিএড স্কেলের আবেদন করেছেন, মূলত তাদের ফাইলটি রিজেক্ট হয়েছে এবং সেখানে বলা রয়েছে rejected by as per M P O meeting. মূলত অনুমোদনকৃত এইসব প্রতিষ্ঠান ব্যতীত আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিএড করেছেন, সেজন্য এই এগুলো এই ফাইলটি গ্রহণযোগ্য হয়নি। তো আমরা সেজন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি এবং এই ভিডিওতে আপনি আদ্যপান্ত সব কিছু পেয়ে যাবেন, তাই না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। আমরা যদি একটু বিস্তারিত যাই, সেখানে বলা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনুমোদিত বেসরকারি তেইশ শিক্ষক প্রশিক্ষণ কলেজের টিটিসির বাইরে বিএড সনদধারীদের উচ্চতর স্কেল দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে ভুক্তভোগী শিক্ষকরা বলছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত দেখেই সংশ্লিষ্ট কলেজগুলো থেকে বিএড করেছিলেন তারা। বিষয়টি নিয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, কোন কলেজ থেকে বিএড করলে উচ্চতর স্কেল দেওয়া হবে সে সংক্রান্ত তালিকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এ তালিকার বাইরে কেবলমাত্র বিশ্ববিদ্যালয় থেকে বিএড করলে উচ্চতর গ্রেড দেওয়া যাবে। আমরা চেষ্টা করব যে শিক্ষা মন্ত্রণালয়ের যে অথেন্টিক তালিকাটি রয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার। খুব শীঘ্রই সেই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করা হবে। এছাড়া আমরা আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কোন তেইশটি কলেজ থেকে আপনি বিএড করলে আপনার ফাইল রিজেক্ট হওয়ার কোনো চান্স নেই। তো বন্ধুরা, এই তালিকার বাইরে কেবলমাত্র বিশ্ববিদ্যালয় থেকে বিএড করলেই উচ্চতর গ্রেড দেওয়া যাবে। এর বাইরে অন্য কোথাও থেকে বিএড করলেই উচ্চতর স্কেল দেওয়ার সুযোগ নেই। এর আগে এক নির্দেশনায় শিক্ষা মন্ত্রণালয় জানায়, বেসরকারি টিটি কলেজ থেকে বিএড সনদধারী শিক্ষকদের উচ্চতর স্কেল দেওয়ার ক্ষেত্রে আদালতের নির্দেশনা মোতাবেক রিট আবেদনকারী বেসরকারি তেইশটি টিটি কলেজ থেকে বিএড সনদ অর্জনকারী শিক্ষকদের উচ্চতর স্কেল দিতে হবে। সেই তেইশটি টিটি কলেজের তালিকা মাউশিতে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের চিঠিতে আরও বলা হয়, পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের নিরানব্বই বাই দু হাজার চোদ্দ নং আপিল মামলার রায়ের আদেশ ও কন্টেম্পট পিটিশন নং একশো তেপ্পান্ন বাই দু হাজার চোদ্দ বহালের পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট নির্দেশনার মাধ্যমে পিটিশনারদের তেইশটি বেসরকারি কলেজ থেকে বিএড সনদ অর্জনকারীদের যেভাবে বিএড দেওয়া হয়েছিল, বিএড স্কেল দেওয়া হয়েছিল, সেটা বহাল থাকবে। যে তেইশ কলেজ থেকে বিএড করলে উচ্চতর স্কেল দেওয়া হবে। তালিকার এক নম্বরে রয়েছে Haji Wazed Ali teachers training college Satkhira, দুই নম্বরে Mahanagar teachers training college Azimpur Dhaka, Amirul Islam Kagazi teachers training college Paikgachha Khulna, চার নম্বরে রয়েছে Haji ideal college of education Chandpur, পাঁচ নম্বরে রয়েছে Pirojpur teachers training college Pirojpur, ছয় নম্বরে college of education B Ed Barishal, সাত নম্বরে রয়েছে Munshi Meherullah teachers training college Jessore, আট নম্বরে রয়েছে জয়পুরহাট বিএড কলেজ জয়পুরহাট, নয় নম্বরে রয়েছে Mathbaria teachers training college Mathbaria Pirojpur, দশ নম্বরে রয়েছে বগুড়া বিএড কলেজ বগুড়া, এগারো নম্বরে রয়েছে দক্ষিণবঙ্গ টিচার্স ট্রেনিং কলেজ পটুয়াখালী অধ্যক্ষ, বারো নম্বরে রয়েছে Cox's Bazar teachers training college Cox's Bazar, তেরো নম্বরে রয়েছে Parashpathar teachers training college Chattogram, চোদ্দ নম্বরে রয়েছে doctor Mia Abbas Uddin T T college Morelganj Bagerhat, পনেরো নম্বরে রয়েছে শিক্ষক প্রশিক্ষণ কলেজ পালবাড়ি যশোর, ষোলো নম্বরে উপশহর টিচার্স ট্রেনিং কলেজ যশোর, সতেরো নম্বরে Magura teachers training college A G academy Magura, আঠারো নম্বর খান টিচার্স ট্রেনিং কলেজ, উনিশ নম্বরে রয়েছে সেকান্দার টিচার্স ট্রেনিং কলেজ, বিশ নম্বরে রয়েছে সিটি টিচার্স ট্রেনিং কলেজ, একুশ নম্বরে রয়েছে ন্যাশনাল টিচার্স ট্রেনিং কলেজ, বাইশ নম্বরে রয়েছে college of education B Ed North Amanatganj এবং সর্বশেষ তেইশ নম্বরে রয়েছে city teachers training college Chattogram. তো বন্ধুরা, এই ছিল মূলত বিএড সংক্রান্ত আপনাদের মাঝে আলোচনা। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।